বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে শেখ হাসিনার ফোনের সংযোগ, সুযোগ নেই বাইরে যাওয়ার। এরপর জানিয়ে দিচ্ছি, শামীম ওসমান রাতের আঁধারে কাপুরুষের মতো বোরকা পরিয়ে পালিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন। সর্বশেষ জানিয়ে দিচ্ছি, সাকিবকে অবস্থান পরিষ্কার করতে বললেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে শেখ হাসিনার ফোনের সংযোগ, সুযোগ নেই বাইরে যাওয়ার। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন ভারতের রাজধানী নয়াদিল্লিতে আশ্রয় নেন তিনি। কথা ছিল দিল্লি হয়ে বোন শেখ রেহানার সঙ্গে যুক্তরাষ্ট্রে চলে যাবেন, তবে সেই সুযোগ পাননি তিনি। ৫ আগস্ট দিল্লির হিন্দন বিমান ঘাঁটিতে হাসিনাকে বহনকারী বিমান অবতরণ করে, অতঃপর তার নিরাপত্তার দায়িত্ব নেয় ভারতীয় বাহিনী। আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজে লেখা এক প্রতিবেদনে দাবি করেছেন, শেখ হাসিনা দিল্লির কাছাকাছি একটি বিমান ঘাঁটিতে নিরাপদ বাড়িতে আছেন, সেখানে তিনি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। সেলিম সামাদ তার প্রতিবেদনে এক অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে লিখেছেন, সূত্রটি নিশ্চিত করতে পারিনি ৫ আগস্ট শেখ হাসিনা যখন হিন্দন বিমান ঘাঁটিতে যান তখন তাকে গৃহবন্দী করা হয়েছিল কিনা। তবে সূত্রটি নিশ্চিত করছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের পর মোদির সঙ্গে যখন প্রথমবারের মতো টেলিফোনে কথা বলেন, এরপর হাসিনাকে একটি নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয়। মোদি ইউনূসের কথোপকথনের কয়েক ঘন্টা পর হাসিনার যোগাযোগ সব ডিভাইসে বিঘ্ন ঘটে। এরপর থেকে তিনি আর কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। সূত্রটি আরও জানিয়েছেন, হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ার অনুমতি নেই। এমনকি ঘাঁটির ভিতরে সেনাদের জন্য থাকা একটি সুপার শপেও যাওয়ার সুযোগ পাননি তিনি। অথচ তার বাড়ি থেকে সুপার শপটিতে হেঁটে যাওয়া যায়। তিনি আরও লিখেছেন, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসাবে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। যদিও শেখ হাসিনা দিল্লিতে ২ মাস ধরেই অবস্থান করছেন। শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান তখন তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানান, তিনি দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করবেন, কিন্তু জয়কে দিল্লিতে আসতে বারণ করা হয়, কারণ তিনি এসে দেখা করতে পারবেন না। এছাড়া হাসিনার ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, ফলে পরিচিত কারোর সঙ্গে কথা বলতে পারছেন না তিনি। হাসিনাকে যে নির্জন বাড়িতে রাখা হয়েছে সে ব্যাপারে তার ছেলে মেয়ের নীরবতা স্পষ্ট। এই সাংবাদিক আরও লিখেছেন, হাসিনার সঙ্গে দিল্লিতে আছেন তার বোন শেখ রেহানাও। যদিও রেহানা ব্রিটিশ নাগরিক, কিন্তু তিনি শেখ হাসিনার সঙ্গে সেখানে আটকে আছেন। তিনি জানিয়েছেন, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাষ্ট্রের আইনসভার সদস্য এবং জুনিয়র মন্ত্রীর দায়িত্ব পালন করছেন। তিনি যুক্তরাজ্যের সরকারকে তার খালা হাসিনা এবং মা রেহানার সাহায্য করার জন্য কোনো অনুরোধ করেননি বলে প্রতিনিয়ত হচ্ছে।
তবে টিউলিপ নয়াদিল্লির ব্রিটিশ হাইকমিশন থেকে কোনো সহায়তা চেয়েছেন কিনা বিষয়টিও স্পষ্ট নয়। অনুসন্ধানী এই সাংবাদিক প্রতিবেদনে উল্লেখ করেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাওয়ার ব্যাপারে ইঙ্গিত করেছেন। আর যদি বাংলাদেশ হাসিনাকে ফেরত চায় তাহলে এটি ভারতীয় প্রধানমন্ত্রীর জন্য একটি বড় ধাক্কা হবে। তিনি আরও লিখেছেন, বাংলাদেশের অনুরোধের পরও যদি ভারত হাসিনাকে ফেরত না দেয় তাহলে তাদের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে সেটি তারা কিভাবে কাটিয়ে উঠবে এখনই বলা যাচ্ছে না। শামীম ওসমান রাতের আধারে কাপুরুষের মতো বোরকা পরিয়ে পালিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন। গত শুক্রবার 27 সেপ্টেম্বর বিকালে সিদ্ধিরগঞ্জের মিজমিজি বাতানপাড়া এলাকায় এক জনসভায় তিনি এ মন্তব্য করেন। গিয়াসউদ্দিন বলেছেন, অনেকে শামীম ওসমানকে বলতেন সিংহপুরুষ, আমি বলতাম কাপুরুষ। তিনি সত্যিকার অর্থেই কাপুরুষের মতো বোরকা পরিয়ে পালিয়ে গেছেন। তিনি শামীম ওসমানকে গডফাদার হিসাবে উল্লেখ করে বলেন, 5 আগস্ট সরকার পতনের পর অনেকে ধরা পড়লেও গডফাদারকে ধরা যায়নি। তিনি এখন দিল্লিতে গিয়ে মাজারে রাতে কান্নাকাটি করছেন। তিনি পালিয়ে গেছেন। তিনি আরও বলেন, দাম্ভিকতার পতন হয়েছে। বিগত দিনে এই গডফাদারের সঙ্গে মানুষ দেখা করতে পারেনি, বাড়িতে গেলে তাড়িয়ে দিতেন তিনি। বিএনপিকে মাটিতে মিশিয়ে দিবে বলে দাম্ভিকতা দেখাতেন। শত শত কোটি টাকার মালিক হয়েছেন তিনি। জনসভায় বক্তব্য রাখেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজিদ ইসলাম, সাধারণ সম্পাদক ও নাসিক 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ ইকবাল হোসেন সহ আরও অনেকেই। সাকিবকে অবস্থান পরিষ্কার করতে বললেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সাকিব আল হাসানের পরিচয় দুটি। বলা ভালো, বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার। দ্বিতীয়ত, তিনি আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য। গত 7 জানুয়ারি নির্বাচনে মাগুরা 1 আসন থেকে সংসদ সদস্য হিসেবে তিনি নির্বাচিত হন সাকিব আল হাসান। কিন্তু 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর হারিয়ে যায় সাকিবের সংসদ সদস্যর পরিচয়। সাকিব এখন আবার শুধুই একজন ক্রিকেটার। কিন্তু সাকিব নিজেও কি সেই রকম ভাবেন? দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আসন্ন সিরিজে ঘরের মাঠে কেরিয়ার শেষ টেস্ট খেলতে হলে সেই ভাবনাই পরিষ্কার করে জানাতে হবে সাকিবকে। শ্রম ও কর্মস্থান মন্ত্রণালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেই বার্তাই দিয়েছেন তার উদ্দেশ্যে। ক্রীড়া উপদেষ্টা বলেন, আমার মনে হয় সাকিব আল হাসান ওনার জায়গাটা পরিষ্কার করার প্রয়োজন। রাজনৈতিক জায়গা থেকে ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়ে কথা বলা প্রয়োজন। মাশরাফি বিন মুর্তজা মনে হয় এরই মধ্যে সে বিষয়টি নিয়ে কথা বলেছেন। জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তার ঝুঁকি থাকে সে নিরাপত্তা কেউ কাউকে আসলে দিতে পারবে না। শেখ হাসিনাকেও নিরাপত্তা দেওয়া যায়নি, তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো সে জায়গা থেকে রাজনৈতিক বিষয়টা সাকিবের পরিষ্কার করার প্রয়োজন বলে আমি মনে করি। খেলোয়াড় হিসাবে সাকিবের নিরাপত্তার প্রসঙ্গে ক্রীড়া উপদেষ্টা বলেন, সাকিব আল হাসানের পরিচয় দুইটা, এটা আমাদের মনে রাখতে হবে। খেলোয়াড় হিসাবে একটা পরিচয়, আর একটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়।
সেটি তো গণভবনে রেখে আসছিলাম, গণভবনে আগুন দিয়েছে, লুটপাট হয়েছে, ওইগুলো সব চলে গেছে। এখন প্রতিদিনই আওয়ামী লীগের নেতা কর্মীদের হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করলেন শেখ হাসিনা। তিনি বলেন, আমাদের ইডেন কলেজ ছাত্রলীগের একটি মেয়ে, তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হলো আর বলা হলো আত্মহত্যা করেছে। এসব লাশের দায়িত্ব প্রধান উপদেষ্টাকে নিতে হবে। ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে হত্যাকাণ্ড হয়নি, আন্দোলনকারীদের মধ্যে কিলিং এজেন্ট ছিল বলে দাবি করলেন শেখ হাসিনা। এ সময় তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের বস্ত্র ও পাট উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অব সাখাওয়াত হোসেনের একটি বক্তব্য তুলে ধরলেন। উপদেষ্টা সাখাওয়াত হোসেন আর্মির লোক, তিনি নিজেই বলেছেন এই বুলেট পুলিশের কাছে থাকে না, তার মানে সাধারণ লোকের কাছে অস্ত্র ছিল। আজ পর্যন্ত বুলেট সম্পর্কে তদন্ত নেই, অস্ত্র কে ব্যবহার করেছে তার কোনো তদন্ত নেই। হত্যাকাণ্ডের দায় বর্তমান সরকারকে নিতে হবে। শেখ হাসিনার এমন বক্তব্য প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ান হাসান বলেন, হত্যাগুলো কেন হলো, কে করলো, এগুলোর মোটামুটি ধারণা পাবেন যখন জাতিসংঘের উচ্চপদস্থ প্রতিনিধি দল আসবে। মানুষগুলোকে মেরে ফেলা হয়েছে 5 আগস্টের মধ্যে, আর এর দায় আমাদের হওয়ার প্রশ্নই নেই, কারণ আমরা দায়িত্ব নিয়েছি 8 আগস্ট। এর আগে গত বৃহস্পতিবার মোহাম্মদ তানভীর কাইসার নামে এক যুক্তরাষ্ট্র প্রবাসীর সঙ্গে শেখ হাসিনার ফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। গতকাল মধ্যরাতে তার ফেসবুক আইডি সচল দেখা গেলেও শুক্রবার সেটি সচল ছিল না। সেখানে তানভীরকে বলতে শোনা যায়, বাংলাদেশ থেকে একটা ভিডিও নিউজ আসছে আপা, যেখানে বলা হয়েছে আপনাকে নাকি হেলিকপ্টার দিয়ে ভারতের গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করা হয়েছে। খুব কষ্ট হয় আপা, আপনি বললে আমি এই মুহূর্তে দেশে চলে আসব। তানভীরের কথা শুনে শেখ হাসিনা বলেন, হেলিকপ্টারের ছবি দিয়েছে, আজগুবি কথা বলে ওরা, আমি কিন্তু দেশের খুব কাছাকাছি আছি, যে কোনো সময় চট করে ঢুকে যেতে পারি। তানভীরকে শেখ হাসিনা বলেন, কিন্তু এখন তুমি দেশে গেলে মামলা খাবে, আমার বিরুদ্ধে 113টি মামলা হয়েছে, এটা কোন ধরনের কথা? আমার পরিবারে কেউ বাকি নাই, সবার নামে মামলা দেওয়া হয়েছে।